আসসালামু আলাইকুম আপুরা, এটা হচ্ছে রেড কালার, দেখুন রেডের সাথে হচ্ছে ফ্রুজা কন্ট্রাস্ট এবং ব্ল্যাক কালার থাকবে। আর এটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকের সাথে হচ্ছে রেড কম্বিনেশন থাকবে। আর এটা হচ্ছে আপনার paste colour, deep paste colour, পেস্টের সাথে রেড কম্বিনেশন থাকবে। এবং এটা থাকবে হচ্ছে ডিপ মেরুন কালার, একদম কলিজা কালার, কলিজা কালারের সাথে মাস্টার্ড ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে। আমরা প্রথমে দেখব হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন প্রথমে দেখব হচ্ছে এই ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারের ওড়নাটা হচ্ছে খুবই বড় সড়ো ওড়না, যারা নামাজ টামাজ পড়েন তাদের জন্য আমি মনে করি একদম পারফেক্ট কাপড় হবে। এ হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। আসলে একটা ড্রেসের ওড়না যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিবে। এটা হচ্ছে বর্ডার থাকবে, ঠিক মিডল হচ্ছে এই প্রিন্টটা থাকবে। আবার নিচে কিন্তু হচ্ছে এরকম এরকম হচ্ছে ত্রিভুজ বর্ডার থাকবে, দেখেন ব্ল্যাক এবং হচ্ছে রেড কালার কম্বিনেশন। এটা হচ্ছে ওড়না, ফ্যাব্রিক্স থাকবে কটন। এবং এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা থাকবে প্যান্টের কাপড়টা আড়াই হাত বহর, প্রায় আপনি আড়াই গজ কাপড় দেওয়া আছে। নর্মাল প্লাজো ডিবেটা যেটি বানান বানাতে পারবেন। দেখেন ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন থাকবে। এবং এটা থাকবে হচ্ছে জামাটা, দেখেন এ হচ্ছে জামা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুললি কটন থাকবে। এই হচ্ছে বর্ডার থাকবে, হাতায় নিচে গলায় দিতে পারবেন। ব্ল্যাকের ভিতরে হচ্ছে রেড এবং হচ্ছে কফি কালার কম্বিনেশন থাকবে। আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। নর্মাল প্লাজো ডিবেরটা যেটি বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আমি তো ফুল সেটটা একটু ধরে দেখাই। এ হচ্ছে ফুল সেট আপুরা। আচ্ছা, এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম পিওর কটন, ফ্রি সাইজ কাপড়, নর্মাল ডিবেটার প্লাজো সালোয়ার দিয়ে যেটি বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আচ্ছা, নেক্সট কালার দেখবো। নেক্সট কালার হচ্ছে রেড কালার, দেখেন এটা কিন্তু ফুললি রেড কালার না, রেড এবং হচ্ছে মেরুন কালারের মাঝখানে যে কালারটা থাকে ঠিক ওই কালারটাই থাকবে, ফুল সিঁদুর রেড কালার না কিন্তু পুরা। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন এ হচ্ছে ওড়নাটা। আসলে ওড়নাগুলো এত সুন্দর করছে মাশাআল্লাহ, আমি জানি না ক্যামেরায় কতটুকু সৌন্দর্য লাগতেছে, কিন্তু বাস্তবে খুবই খুবই সুন্দর। এ হচ্ছে ওড়নাটা, চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডার থাকবে। এটা পেস্ট কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে এবং হচ্ছে রেড কালার থাকবে। এ হচ্ছে ওড়নাটা, দেখেন নিচে কিন্তু আঁচলও থাকবে সুন্দর করে, এরকম হচ্ছে ত্রিভুজ আঁচল করা আছে, পেস্ট কালার থাকবে, রেড কম্বিনেশনের সাথে পেস্ট কালার থাকবে। এ হচ্ছে ওড়নাটা। এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা। আপনি যদি নর্মাল প্লাজো ডিবেটা যেটি বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। রেডের ভিতরে হচ্ছে পেস্ট ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। আর এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা দেখেন, কামিজের কাপড় একদম ডিফারেন্ট, একটু ইউনিক যারা খুঁজেন তারা আমি মনে করি যে এই ডিজাইনটা নিতে পারেন, একদম ডিফারেন্ট ডিজাইন থাকবে, অ্যাভেলেবেল না। এটা হচ্ছে বর্ডার, দেখেন সুন্দর করে রেডের সাথে হচ্ছে পেস্ট ব্ল্যাক কালার কম্বিনেশন দেওয়া আছে। হাতায় নিচে গলায় দিতে পারবেন, একটু ড্রেস যদি বানাতে পারবেন একটু ইউনিক হয়ে যাবে। আপনি পরবেন সেকেন্ড কোনো আপুর গায়ে দেখবেন না। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, আর একদম ফ্রি সাইজ কাপড় আপুরা। আসলে আমাদের কাপড়রা, আমাদের এই ফ্যাব্রিক্সগুলি কাপড়গুলি যারা নিচ্ছে আলহামদুলিল্লাহ রিপিট অর্ডার দিচ্ছে এবং হচ্ছে আবার নেয় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ফুল সেট আপুরা, এটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়, একটু ডিফারেন্ট একটু ইউনিক ডিজাইনও আছে আর কি, অ্যাভেলেবেল না। এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে পেস্ট কালার, দেখেন একদম ডিপ পেস্ট কালার, ফিরোজা ফিরোজা কালার টাইপের আর কি। এটা হচ্ছে ফ্যাব্রিক্স থাকবে কটন। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, এই কালারটা একটু ডিফারেন্ট কালার, অ্যাভেলেবেল না কিন্তু এই কালারগুলি। এ হচ্ছে ওড়নাটা পেস্ট কালারের সাথে এরকম coffee colour maroon colour combination থাকবে। নিচে হচ্ছে এরকম হচ্ছে বর্ডার দেওয়া আছে আঁচলটা আর কি, এটা থাকবে হচ্ছে নিচের আঁচলটা পুরা। এগুলি অনেক বড় ওড়না, পাঁচ হাত তো বলে আপনারা নিজের হাতে একদম সাড়ে পাঁচ হাত পৌনে ছয় হাত ওড়না মেপে নেবেন আপুরা। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এ হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই হাত বহর আড়াই গজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড়, নর্মাল ডিভাইডার প্লাজো যেটি বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে জামা, দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন না, কালার দেখলে মন ভরে যায়। এটা কিন্তু ডিপ পেস্ট কালার, ডিপ পেস্টের সাথে কিন্তু হচ্ছে maroon colour black colour combination থাকবে। এটা থাকবে হচ্ছে বর্ডার, হাতায় নিচে গলায় দিতে পারবেন। একটু মডিফাই করে ড্রেস বানাবেন, যদি আপনি এটা একটু ড্রেস বানাতে পারেন, বানানোর উপরে আসলে ড্রেসের সৌন্দর্য নির্ভর করে, বাট আপনি পরবেন সেকেন্ড কোন আপুর গায়ে দেখবেন আমার মনে হয়। এ হচ্ছে ফুল সেট আপুরা, এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলুন। হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম ফুল কটন থাকবে, ঠিক আছে, একদম পিওর কটন থাকবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ওকে, এটার মধ্যে চারটা কালার কিন্তু আপুরা, এটার মধ্যে চারটা কালারের মধ্যে এ হচ্ছে কফি কালার, একদম deep maroon colour, deep maroon কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে, ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে। আমাদের দোকান কিন্তু হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু আপনারা দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। যাদের অনলাইন পেজ আছে, শপিং মলের দোকান আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন মেরুন কালার, একদম ডিপ মেরুন কালারের ওড়নাটা, বর্ডার থাকবে এটা, বেস কালার থাকবে হচ্ছে মেরুন কালারের সাথে এরকম মাস্টার্ড মাস্টার্ড কালার কম্বিনেশন থাকবে, সাথে কিন্তু ব্ল্যাকও থাকবে। নিচে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে আঁচল দেওয়া আছে আপুরা, এটা থাকবে হচ্ছে আঁচলটা।
এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা দেখেন, নর্মাল প্লাজো ডিবেটা যেটি বানান বানাতে পারবেন না পুরো। এটা কালার কম্বিনেশন থাকবে হচ্ছে মেরুন কালারের সাথে ব্ল্যাক এবং হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন থাকবে, সাথে কিন্তু একটু অফ সাদাও থাকবে। আর এটা থাকবে হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা। আসলে সুতির ড্রেস প্রিন্টের কিন্তু বাট অ্যাভেলেবেল না এই ডিজাইনটা, একদম ডিফারেন্ট ডিজাইন থাকবে। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা বেসটা থাকবে হচ্ছে কালার কম্বিনেশন থাকবে হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথে হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে বর্ডার, হাতায় নিচে গলায় দিতে পারবেন। আমাদের এই জামার কাপড় দিয়ে আপনি যদি চান যেটা আপনার যদি কোনো ছোট ব্যাবি থাকে ব্যাবির জামাও হয়ে যাবে। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, ঠিক আছে, অনেক অনেক কাপড় দেওয়া আছে। আমাদের দোকান হচ্ছে কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু আপনারা দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। এ হচ্ছে ফুল সেট আপুরা, এটা থাকবে হচ্ছে ফুল সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই ঝটপট করে অর্ডার করে ফেলুন। হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়। কাপড় হচ্ছে ফ্রি সাইজ, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। আচ্ছা, আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। যাদের অনলাইন পেজ আছে, দোকান আছে, চাইলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। এ দেখেন প্রচুর পরিমাণ ড্রেস স্টকে আছে, চারটা কালার থাকবে এটার মধ্যে, এটার মধ্যে চারটা কালার থাকবে। যাদের অনলাইন পেজ আছে, দোকান আছে, চাইলে কিন্তু হোলসেলও আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণ ড্রেস কিন্তু স্টকে আছে। দেখেন ড্রেস কিন্তু বাস করতেছে। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু দোকানে এসেও আপনারা ড্রেস নিতে পারবেন আপুরা। ডিজাইন কিন্তু অনেক আছে, আজকে আমি একটা ডিজাইন শুধু দেখাচ্ছি। এই ডিজাইনটা একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে। এ একটা আছে চুন্দি ডিজাইন, দেখেন চুন্দি ডিজাইন চারটা কালার থাকবে। এটা হচ্ছে চুন্দি ডিজাইন, এটার মধ্যে হচ্ছে চারটা কালার থাকবে। আমি একটু চুন্দি ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে। আমাদের দোকান হচ্ছে কিন্তু ইস্টার্ন মল্লিকাতে আপুরা। ইস্টার্ন মল্লিকাতে নাম্বার ওয়ান ট্রেডিং আছে এবং হচ্ছে চারতলাও আছে, দোতলাও আছে। চাইলে কিন্তু আপনারা দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। দেখেন এ হচ্ছে চুন্দি ডিজাইন, ব্ল্যাক কালার থাকবে, তারপর গ্রিন কালার আছে, রেড কালার আছে এবং হচ্ছে পেস্ট কালার আছে। দেখেন যাদের অনলাইন পেজ আছে, দোকান আছে, তারা কিন্তু হোলসেল নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। চুন্দি ডিজাইনের মধ্যে মধ্যে হচ্ছে ব্ল্যাক এবং রেড কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে চুন্দি ডিজাইন, কালারটা থাকবে হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিনের মধ্যে হচ্ছে বাসন্তী অফ সাদা কালার কম্বিনেশন থাকবে। তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কালারটা দেখেন, রেড কালার, রেডের সাথে হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন থাকবে। তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে আপনার অফ সাদা পেস্ট কালার কম্বিনেশন থাকবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন আমাদের কাছে। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। যাদের অনলাইন পেজ আছে, শপিং মলের দোকান আছে, চাইলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন।
প্রচুর পরিমাণ ড্রেস স্টকে আছে আপুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দোকানটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। যেমন এখানে হচ্ছে সব হচ্ছে ইন্ডিয়ান, ইয়া সরি এগুলো হচ্ছে প্যাটেল, দেশি প্যাটেলটা সব আপনার সবাই ইন্ডিয়ান বলে বিক্রি করে, বাট এটা হচ্ছে দেশি আপুরা। আর এখানে আছে হচ্ছে আপনার সব হচ্ছে এগুলি থাকবে ইন্ডিয়ান আজরাক আর কি, ইন্ডিয়ান আজরাক একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। আমরা ইন্ডিয়ান দেশি দুইটাই সেল করি, কিন্তু বলে দিই এটা হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন। দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন, খুবই খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আরামদায়ক কাপড়। আবার নিচে আসে থাকবে হচ্ছে ইন্ডিয়ান নিকিস কটন, কিন্তু দেখেন এ হচ্ছে ইন্ডিয়ান নিকিস কটন। আমাদের কাছে প্রচুর পরিমাণ ড্রেস পাবেন। আর সেটা হচ্ছে রেগুলার আইটেমগুলি, কটন আইটেমগুলি। যেমন এখানে আছে ইন্ডিয়ান প্যাটেল, একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্যাটেল থাকবে, খুবই খুবই কমফোর্টেবল আরামদায়ক থাকবে। আমাদের এখানে সবসময় যে রেগুলার আইটেমগুলি সেই আইটেমগুলি পাবেন নিত্য, এভরিডে এভরিডে আমাদের মাল আসতে থাকে, একদম নিউ কালেকশন পাবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।